সাবধান, এই প্রচন্ড গরমের কারণে রাতে যদি খালি গায়ে ঘুমান আপনার জীবনে দুইটা বিপদ আসবে। সেই দুইটা বিপদ থেকে কেউ আপনাকে রক্ষা করতে পারবে না। এগুলি আমার কথা নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলি রিসার্চ করে আমি পেয়েছি। কোন পুরুষ অথবা নারী যদি রাতের বেলা খালি গায়ে ঘুমায় তাহলে তার জীবনে মারাত্মক দুইটি বিপদ আসবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা না জানার কারণে আমরা অনেক সময় অনেক বেশি বিপদের মধ্যে পড়ে যাই। বিশেষ করে রাতের বেলার কিছু আমল আমরা না করার কারণে রাতের বেলা অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে আমরা পড়ি। অনেক জিন আমাদেরকে আক্রমণ করে, অনেক ব্ল্যাক ম্যাজিক আমাদেরকে আক্রমণ করে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা করতে বলেছেন তোমরা তাই করো, আর রাসূল যা করতে নিষেধ করেছেন তোমরা কখনো তা করো না। প্রিয় ভাইয়েরা আমার, আপনি একটুখানি লক্ষ্য করে দেখেন, এই প্রচন্ড গরমের কারণে স্বাভাবিকতা আমারও মন চায় যে খালি গায়ে ঘুমিয়ে যাই, শরীরে কাপড় চোপড় ছেলেরা সব খুলে ফেলে। না, তুমি এমনটা করতে পারো না। আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হাদিস এসেছে যে নবুয়তের আগেও শিশুবেলায়ও রাসূলুল্লাহর নাভির নিচের জায়গা কখনো এক সেকেন্ডের জন্য কোনো মানুষ দেখে নাই। বাচ্চা অবস্থায় রাসূলুল্লাহ লজ্জা স্থান থেকে কাপড় সরে গেলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার মেরে উঠতেন, সেই সম্পর্কেও হাদিস এসেছে। সুতরাং আপনি যদি খালি গায়ে ঘুমান, একদম উলঙ্গ হয়ে রাতের বেলা ঘুমাইছেন, দুইটি বিপদ আপনার আসবে। আর এই গরমের কারণে কখনো একদম উলঙ্গ হয়ে ঘুমাবেন না, একদম খালি গায়ে ঘুমাবেন না। যতটুকু সতর ঢাকা ফরজ অতটুকু সতর কমসে কম ঢেকে তারপর আপনি ঘুমাবেন। মেয়েদের জন্য সতর হচ্ছে শুধুমাত্র হাত দেখাতে পারবে আর মুখ দেখাতে পারবে আর পায়ের জায়গাটা দেখাতে পারবে। আর ছেলেদের জন্য সতর হচ্ছে নাভির উপর থেকে হাঁটু পর্যন্ত এতটুকু জায়গা হচ্ছে সতর। সুতরাং এই সতরের জায়গাটুকুন খুলে আপনি ঘুমাতে পারবেন না, তাহলে আপনার দুইটি বিপদ হবে। প্রথম নাম্বার হচ্ছে আপনি যখন ঘুমাবেন উলঙ্গ হয়ে তখন ফেরেশতারা আপনার থেকে দূরে চলে যাবে। এটা খুব মারাত্মক বিপদ। কিছু ফেরেশতাদেরকে আল্লাহ পাক নিযুক্ত করেছেন রাতের বেলা যাতে করে তার বান্দার কোনো ক্ষতি না হয়ে যায়, কোনো সাপ বিচ্ছু তাকে কামড় না দেয়, কোনো শয়তান তাকে কোনো ক্ষতি না করে, কোনো বোবা জিন যাতে তাকে না ধরে, কোনো বোবা জিন যাতে করে তাকে না ধরে, কোনো শয়তান যাতে করে তাকে কষ্ট না দেয়, তাকে যেন কেউ ব্ল্যাক ম্যাজিক করতে না পারে রাতের বেলায়। এই জন্য আল্লাহ পাক কিছু ফেরেশতাকে প্রত্যেকটি বান্দার জন্য, আমার জন্য আছে, আপনার জন্য আছে। আর রাসূল বলেছেন কোন ব্যক্তি যদি বেহায়ার মতো উলঙ্গ হয়ে ঘুমায় তখন ফেরেশতারা শরমে তার কাছে আসে না। আপনি তাহলে অনেকগুলি বিপদের মধ্যে পড়ে যেতে পারেন। আপনাকে পোকামাকড় ধ্বংসন করতে পারে, সাপে কামড়াতে পারে, জিন আপনাকে অ্যাটাক করতে পারে যদি আপনার কাছে ফেরেশতাগুলি না থাকে। দ্বিতীয় নাম্বারে যে বড় বিপদ আপনি পড়বেন সেটা হচ্ছে আপনি দেখবেন যে বেশিরভাগ সময় তাদেরকে বোবা জিন ধরে যারা ওযু ছাড়া ঘুমায়, যারা সুন্নতগুলি মানে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলি সুন্নত আছে যে ডান দিকে কাত হয়ে ঘুম যাওয়া, ঘুমের দোয়া পরে ঘুম যাওয়া, আয়াতুল কুরসি পরে শরীরে ফু দিয়ে ঘুম দেওয়া, এই সমস্ত কাজগুলি যারা করে না তাদেরকে দেখবেন বেশিরভাগ বোবা জিন শয়তান তাদেরকে আক্রমণ করে। এবং এই বোবা জিন শয়তান যদি আপনাকে খুব বেশি পরিমাণে প্রেসার ক্রিয়েট করে তাহলে আপনার প্রাণহানি হতে পারে। সুতরাং আপনি উলঙ্গ হয়ে অবস্থায় ঘুমালে আপনি তা সেই ঘুমের মধ্যে মৃত্যুবরণ পর্যন্ত করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল যা করতে বলেছেন এগুলির মধ্যে যে কত ফায়দা আপনি কল্পনা করতে পারবেন না। দেড় হাজার বছর আগে রাসূল হাদিস বলেছেন, দেড় হাজার বছর পরে এসে বিজ্ঞানীরা গবেষণা করে প্রত্যেকটি হাদিসের নিরসন তারা দেখেছে যে রাসূলুল্লাহর প্রত্যেকটি সুন্নাহর মধ্যে আছে মানব জাতির জন্য উপকার এবং ফায়দা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্যই আল্লাহ বলেছেন, হে রাসূল আপনি বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে রাসূল আপনি বলে দেন, যারা আপনাকে ভালোবাসে এরা যেন আপনাকে অনুসরণ করে। সুতরাং রাসূলের ব্যাপারে সাহাবারা হাদিস বলছেন যে বিশ্বনবী ওয়াশরুমে কিভাবে যেতে হবে সেটাও আমাদেরকে শিখিয়েছেন, পার্লামেন্ট কিভাবে পরিচালনা করতে হবে সেটাও রাসূলুল্লাহ শিখিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাসূলুল্লাহর সুন্নতগুলি মেনে আমাদের জীবন সাজানোর তৌফিক তিনি দান করুক, আমিন।